বিধায়ক শৌকাত মোল্লা বলছে তোহা সিদ্দিকির খাতা আছে আবার তোহা সিদ্দিকি সাহেব বলছে ওরও খাতা আছে ভাঙরের ঘরে ঘরে ওর খাতা আছে তা আমি এই প্রসঙ্গে যাচ্ছি না এই ব্যক্তি কুসার ব্যাপারে আমি কিছু বলতে চাই না শুধু একটা বলতে চাই তৃণমূলের খাতা ভাঙরের ঘরে ঘরে ক্যানিস্টের ঘরে ঘরে আছে আমাদের এই এলাকার লোকের ঘরে ঘরে আছে কিভাবে জমি লুট করছে কিভাবে ওয়েটল্যান্ডে বাড়ি বাঁধতে গিয়ে পুলিশ এবং তৃণমূল পয়সা নিচ্ছে আছে কি করে আমাদের পার্কের পাশ থেকে পুরো কেষ্টপুর খালে দুধার ভরাট হয়ে গিয়ে বাড়ি তৈরি করছে টাকার বিনিময় সেই সব খাতা আছে কি করে মানে কোনো কাজ করতে গেলে রাস্তার কাজ করতে গেলে পঁচিশ ভাগ তিরিশ ভাগ কাটমানি খাওয়া হয় আর এক বছরের মধ্যে রাস্তা ধ্বংস হয়ে যায় সেই সমস্ত খাতা আছে এবং এই খাতার খাতার উপরে লেখা আছে মমতা ব্যানার্জি এবং এলাকার পর্যবেক্ষক মোল্লার সৌজন্যে এই সমস্ত কাজ হচ্ছে সে সমস্ত খাতায় লেখা আছে এই সব খাতা খুলবে ভোট যেখানে হবে জনগণ ভোটের বাক্সের সামনে খাতা খুলবে এবং ভোট লুটপাট করতো আঙ্গর ক্যানিং এলাকায় বেশি লুটপাট হতো নোয়ালাকাও হতো এবার মানুষ একেবারে পকেটে খাতা নিয়ে যাবে লুটপাট বন্ধ করে ঠিক জায়গায় মোটামুটি যা করার করে দেবে অত্যাচারের বিরুদ্ধে মানুষ ভোট দেবে তিনি কি এই কথাটা ঠিক বলছেন আপনি তো ভাঙড়া না আমি সেটা মনে করি না উনি ভাঙড়ের ইতিহাস জান না ওনার ভাঙড়ের ইতিহাস আর একটু ভালো করে জানার জন্য উনাকে অনুরোধ করছি ভাঙড়ে ভাঙর বিধানসভা কেন্দ্রে বাহাত্তর সাল সেই সময়ও সিপিএম বিধানসভা কেন্দ্রে সাল পর্যন্ত সিপিএম জিতেছে ভাঙর বিধানসভা কেন্দ্রে সাতষট্টি উনিশশো সাতষট্টি এবং উনসত্তর সালে কংগ্রেস হেরে গেছিল বাংলা কংগ্রেস জিতেছিল সুতরাং পঞ্চাশ ষাট ষাট বছরের ইতিহাসে বলে যে ভাঙড় হলো কংগ্রেস বিরোধী ভাঙর হলো তৃণমূল কংগ্রেস বিরোধী ভাঙর হলো ক্ষেত্র ভাঙড় এরা বামপন্থীদের সঙ্গেই ছিল এর কারণ হলো ভাঙরে হাজার হাজার বিঘে জমি গরিব মানুষের মধ্যে বন্টন হয়েছে ধাপার পিছনে ছিল ভাঙড় কেউ চিন্ত না ভাঙরকে সেই ভাঙরে এশিয়ার বৃহত্তম লেদাল কমপ্লেক্স হয়েছে যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করেন হয়েছে সুতরাং ভাঙরে ব্যক্তিকে সকাত কি আরামুল ব্যাপারটা নয় ও ব্যাপারে আমি একমত নই ভাঙর হলো বর্তমানে শাসক শ্রেণী বিরোধী এলাকা মানুষের মনোভাব তাই আমি কোনো ব্যক্তির নামে বলবো না কারণ তৃণমূল পার্টিটাই হলো সেটা শুধু একটা ব্যক্তি নয় তৃণমূল পার্টির যা নীতি সেই নীতি হলো ওরা হলো চোরা রাশিতে ওদের জন্মগ্রহণ হয়েছে আমাদের রাশি ফল আছে না কি কি রাশি আছে ওরা হলো চোরা রাশি চোরা রাশি ওদের জন্ম হয়েছে ধান্দাবাজির রাশিতে ওদের জন্মগ্রহণ হয়েছে সুতরাং এটা চোরা পার্টি এই পার্টি

সেটা সেটা তোয়া সিদ্দিকের কথা আমি ও লাইনে যাব না আমরা প্রচার করব এখানে তৃণমূল আর বিজেপি আমরা ওকে তোয়া বাবু কি বললেন বা অন্যরা কি বললেন সেটা আমাদের কাছে ব্যাপার নয় তোহা সিদ্দিক যদি বুঝে থাকেন তার যদি বদলয় হয় যে তৃণমূল তৃণমূল ফুটফুটায়ক তৃণমূলের পুলিশ হামলাবাজি করেছিল তৃণমূলের পুলিশ বিভিন্ন ধর্মক্ষেত্রেও হামলা বাজি করছে করেছে এইটা যদি তার বোধদয় হয় তাহলে খুব ভালো স্বাগত জানাবো কারণ আমরা চাই যে তৃণমূলের অত্যাচার আর বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যারাই মুখ খুলবেন তাদের আমরা নিশ্চিতভাবে প্রশংসাই করব তৃণমূল যতদিন থাকবে এইসব তৃণমূলের বিধায়ক নয় ছোট ছোট নেতাদেরও তিন চারটে করে পুলিশ থাকবে অনেক ক্রাইম হচ্ছে সেগুলো ধরতে পারছে না তৃণমূল কলেজে রেপ হচ্ছে অভয়াকে মারা হলো হসপিটালে এসব এসবে কোনো নিরাপত্তা নেই কিন্তু এই ভাঙরেই প্রায় সত্তর আশি জন পুলিশ দেওয়া আছে তৃণমূলের নেতাদের ছোটখাটো নেতাদের রক্ষা করার জন্য শুধু ওইসব থাকবে কিন্তু মানুষ ক্যানিংস্টে মানে মোটামুটি কোন গণতন্ত্র নেই গণতন্ত্র শরীর সমাধি করার চেষ্টা করেছিল বুলডেজার দিয়ে ঘর ভেঙে প্রচুর বাড়ি বিরোধী পক্ষ হওয়ার জন্য বুলডেজার দিয়ে ভেঙে দিয়েছে একটা জিনিস মনে রাখবেন পৃথিবীতে স্বৈরাচার একটা সময় পর্যন্ত টিকতে পারে হিটলারও টিকতে পারেনি মুসলিনীও টিকতে পারেনি নেপাল দেখেছেন বাংলাদেশ দেখেছেন থেকে শ্রীলঙ্কা দেখেছেন সমস্ত কিছু থেকে এখানকার এখন যারা শাসক আছেন তাদের শিক্ষা নেওয়া উচিত না কিন্তু জনগণ শান্তশিষ্ট জনগণ তাদের কিন্তু ধৈর্যের বাদ যদি ভেঙে যায় আমরা চাই না ধৈর্যের বাদ ধৈর্যর বাদ তাদের ভাঙবে ভাঙলে গণতান্ত্রিক উপায়ে এখনো তারা তাদের মতদান করার যদি সুযোগ দেওয়া হয় তাহলে কেন বহু কেন্দ্রের তৃণমূল ব্যাপক ঘটে আমি উপভোগ করছি না এই উপভোগ করার কি আছে ওয়াসিদ্দিকের সঙ্গে আমি শুনেছিলাম শকাত মোল্লার খুবই ভাব ছিল ওর হয়ে প্রচারেও আসতেন এখন কি জন্য বেঁধেছে ওদের গন্ডগোল ধর্মীয় অনুষ্ঠানে ওর হয়ে কথা বলতে কিন্তু এখন কি নিয়ে কি শুনিয়ে নিয়ে ওদের মধ্যে গন্ডগোল বেঁধেছে সেইটা আমি একটু পরিষ্কার হওয়া চাই আমি আমি ওখানে এব্রাহিম সিদ্দিক সাহেবকে খুবই শ্রদ্ধা করি আমি কারণ তিনি এগারো সালের পর থেকেই যেখানেই গণতন্ত্র হরণ হয়েছে উনি সব জায়গায় গেছেন মানে যেখানে মানুষ আক্রান্ত হয়েছেন তিনি সব জায়গায় গেছেন আমি ওনার সঙ্গে কথা বলবো কথা বলে জানার চেষ্টা করব আসল ঘটনাটা কি